ভাইরে বলো যে আমি লাইভ দিছি। এই যে এই একটা গাউন যে আছে এটাও দিবা।
এই যে হ্যাঁ
হ্যাঁ এটা না, ওই যে পাশেরটা। সবগুলোর সাইজ মেনশন করে তারপরে দিবা, ঠিক আছে? যে একটা একটা করে যেগুলো আছে।
হ্যাঁ কেটে দিল ম্যাম।
আচ্ছা তাহলে বুঝছে মনে হয়। জেনি এই হলুদটা তো অর্ডার ছিল, এই যে এই হলুদটা, হ্যাঁ তাহলে এটা আবার নতুন কই থেকে আসলো?
এই যে টু পিসটা দিয়ে দিছি তো, আপনার ওই বস্তায় ছিল, বস্তার ভিতর থেকে আজকে যখন একটা বস্তায় ঢুকাইছি তখন এটা পাইছি।
তুমি একটু পিনিক কম করো,
আমি পিনিক না, এটা আমি বস্তার ভিতরে ঢুকতাম।
ওইখানে দাও, এখন দেখাবো। এই ফারজান ওই যে টু পিসটা বাইর করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভটা স্টার্ট দিয়ে আমি কি বলতেছি, পিনিক পুনিক সি সি সি। হ্যাঁ এখান থেকে যা আছে বাইর করো, নিয়ে আসো। হ্যাঁ চার পাঁচটা নিয়ে আসো।
একটা একটা কালার।
আচ্ছা আজকেও আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করব, দোকানটা বন্ধ হয়ে যাবে, তারপর আমি ভাবলাম যে আপনাদেরকে ডিসকাউন্টটা প্রোভাইড করে দিয়ে তারপরে যাই। আমাদের কাছে যা এক পিস এক পিস করে আছে সাইজ অনুযায়ী আমি বলে দিব, একটা একটা করে যা আছে আমি সব বলে দিব। ওইটা না, আরে বুটিক্সটা নিয়ে এসে পড়ছে, কি করবো এটারে নিয়ে আমি। ওকে হ্যালো আপু, হাই, আপনারা যারা যারা আছেন লাইভটা শেয়ার করবেন। আমরা লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। এগুলো শোরুমে আসলে আপনারা এই প্রাইসে পাবেন না, কারণ আমাদের রাতেই অর্ডার হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখো, এগুলো সব স্যাম্পল দাও। আচ্ছা আজকে আমরা 700, 800, 900 টাকা থেকে কর্সেট শুরু করব, ঠিক আছে? 700, 800, 900 টাকা থেকে কর্সেট শুরু করব। আগে আগে এটা তো নাই না, আগে এটা আমি দেখাই। এটা শুধুমাত্র 36, 38, 40, 36, 38, 40 সাইজ এভেলেবল।
হ্যালো
36, 38, 40।
ভাইয়া,
আপনারটার প্রাইস কত আপু? আমারটার প্রাইস দিয়ে লাভ নাই, কারণ আমারটা বুটিক্সের, আমারটা নাই স্টকের, ঠিক আছে? আমারটা, আমার ড্রেসটা হবে না। আচ্ছা 36, 38, 40, ধরো তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি দেখায় বাইর হবো। 36, 38, 40, এর বেশি নাই, সব শেষ। এটা 54 সাইজ পর্যন্ত আসছিল, অল গন। 54 সাইজ পর্যন্ত আসছিল, এটা অল গন, ঠিক আছে? পুরোনো পুরোনো
ভাইয়া, ম্যাম, ভাইয়া
কি ধরো, হ্যাঁ বলো। হ্যাঁ রে আল্লাহ, ঠিক আছে, আমার ইয়ে দিয়ে দেখো। আচ্ছা হ্যালো আপু, আমার ড্রেসটা নাই। আচ্ছা এটা দেখেন, এটা আসবে 36, 38, 40 সাইজ, ওকে? 1450, 1450, 1450, 1450। এটা হচ্ছে থাই ফ্যাব্রিকের। এটা আমাদের 54 সাইজ পর্যন্ত ছিল, এখন 36, 38, 40 ধরো। তারপর এই যে এটাও একটা 1450, 36, 38, 40, ধরো তাড়াতাড়ি ধরো, 36, 38, 40। তারপরে আরো পরেরটা বাইর করে রাখো। এই যে এই সেটটা দাও, এই সেটটা, এই যে সাইজ অনুযায়ী আমি বলে দিব। এগুলা 36, 38, 40 পাবেন 1450। আপনার পরা ড্রেস না পেলে ড্রেসই নিব না। আচ্ছা ঠিক আছে, তাহলে শুধু লাইভ দেখেন। প্রাইস যাবে হচ্ছে 1450 টাকা। হ্যাঁ এগুলো 36, 38, 40। আচ্ছা এরপরে এটা দাও। হ্যাঁ এই ড্রেসটা আমাদের কাছে আছে, এই ড্রেসটা আমাদের 36, 38 পর্যন্ত পড়তে পারবেন। আমাদের এক পিস আছে, এবং এগুলা 2050 ছিল। আপনার ড্রেস এভেলেবল, কি সর্বনাশ, কি সর্বনাশ। হ্যাঁ, এই আমার ড্রেস এত দামি ড্রেস আছে, আমার ড্রেসের এত দামি দামি ড্রেস আছে, ওগুলা তো যখন আমি এরকম আনস্টিচ বানাই নিছি, স্টিচ করে নিছি, এগুলা তো আর আপনারা পাবেন না। যখন আমি দেখাই তখন তো আপনারা নেন না। সে 16-17 হাজার টাকার ড্রেস আপনারা বললে আমি দেখাবো যে হ্যাঁ আপু আমি 17,000 টাকার ড্রেস নিতে চাই, আমি দেখাবো, ঠিক আছে, যদি চান আমি দেখাবো। এটা দেখেন, এটা 36 38 সাইজ, 36 38 সাইজ, কান খুলে কথা বুঝে নেন, 36 38 সাইজ, ঠিক আছে। প্রাইস চলে আসবে, এটা আমরা 2050 করে সেল করেছি, এখন আমাদের কাছে 36 আর 38 এই দুইটা সাইজ আছে। আর থাই কয়ের দুইটা নিয়েছি, খুবই সুন্দর আপু, শুধুমাত্র 54 সাইজ পর্যন্ত বানিয়েছিলাম, এখন শুধুমাত্র আমাদের কাছে আছে
36, 36, 38, 40।
36 38, শুধু 36 আর 38, 40 আছে। আচ্ছা, শুধুমাত্র 36 38 40, এই তিনটা, দুইটা তিনটা সাইজ আছে। এই ড্রেসটা দেখেন, এটার আরো দুইটা না চারটা কালার, এগুলো শুধু স্যাম্পল গুলো, হ্যাঁ চারটা কালার আছে, যে যেটা পাবেন না সে সেটা নিয়ে নেন। এই আলিশান ফ্যাব্রিক, জর্জেটের ফ্যাব্রিকের দামই আছে 350 টাকা গজ, 5.5 গজ লাগে একটা টু পিস বানাইতে, তাহলে আপনারা কাউন্ট করেন 1500-1600 টাকা শুধু কাপড়ের দাম আসে। এইটা আপনারা আজকে শুধুমাত্র 36 38 পাবেন, 36, এটা আলিশান জর্জেট, কোনো ইনার লাগছে না, 36 38 পেয়ে যাবেন। কালার বুঝে নেন, কালার আসবে চারটা মনে হয় না, কালার আসবে চারটা। হ্যাঁ, এগুলা দিয়ে আমরা কর্ডস বানিয়েছি, টু পিস বানিয়েছি। এটা আমাদের নতুন শিপমেন্ট ছিল, আমি আর এটা এই প্রোডাক্ট আর করবো না, এটা ডিজাইনার বানাই দিছিল, কিন্তু আমি এটা করবো না, হ্যাঁ, এই জন্য আর আপনারা এটার সাইজ পাবেন না, বলেই দিলাম। এগুলো আমরা 2050 করে দিয়েছি, চারটা কালার আমি আবারও ধরবো, কিন্তু শুধুমাত্র 36 আর 38 পাবেন। এটা মফ কালার, ঠিক আছে, 36 আর 38 পাবেন। আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়ার আগে লাইভ দেখে তারপর অর্ডার করবেন, ওকে? কারণ আপনারা সাইজ বুঝে নেন, সাইজ বুঝে নেন আগে যে সাইজ হবে তারপর। আচ্ছা, 36 38 তো বলতেছি, কিন্তু প্রত্যেকটার ভেতরে 2 ইঞ্চি করে কাপড় আছে, 2 ইঞ্চি করে। এইরকম ফ্যাব্রিক যদি অন্য কোনো ব্র্যান্ডে আপনারা দেখাইতে পারেন যে আপু আমি অন্য একটা ব্র্যান্ড থেকে কাপড় কিনছি, কেনার পরে এরকম 2 ইঞ্চি কাপড় পাইছি, তাইলে আমি লাইভ ছেড়ে দিব, লাইভ সেশন ছেড়ে দিব, যদি আমাকে দেখাইতে পারেন লাইভ সেশন ছেড়ে দিব। এটা 40 হবে, কিন্তু আমি 36 38ই বলতেছি, ঠিক আছে, 36 38ই বলছি, 36 38 হবে। হ্যাঁ, কালার আসবে হচ্ছে চারটা। এইবার এই কর্সগুলো ধরে ধরে আমি দাম বলছি। 2050-এর ছিল, এখন আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এই একটা মফ কালার, এই একটা গ্রিন কালার, এটা আসবে গোল্ডেন কালার, যার যেটা লাগবে। মিন কালার নিয়েছিলাম, থাই কর্স আমি পরে ইজি ফিল করি না, পর্দা করি তো, তাই কেউ চাইলে নিতে পারেন 42 সাইজ। আচ্ছা, এটা দেখেন, এটা দেখেন, এটা আসবে হচ্ছে তোমার একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে চারটা কালার, চারটা কালার 2050 ছিল, আপনারা পেয়ে যাবেন এখন কর্সেট। এই পায়জামাগুলো দাও তো, পায়জামা সহ, মানে একদম জামা পায়জামা সব সহকারে, কোনো ইনার ফিনার কিচ্ছু লাগবে না। এই টু পিসের কর্সেটস পেয়ে যাবেন 1300 টাকায়, 1300। আমার শুধুমাত্র সাইজ নাই বলে, না হয় 2050, 1300 টাকায় পাচ্ছেন। এটা পরে যিনি, এটা পরে 1300 টাকায় পেয়ে যাবেন। তারপরে দাও 1300 টাকায় পেয়ে যাবেন। তোমার হাতেরটা দাও ফারজানা, আচ্ছা এটা দেখেন, এটা আমারটা কই, আমার বাসায় দিছো?
হ্যাঁ
আচ্ছা এটা দেখেন, এটা আমাদের সবচেয়ে হিট একটা কোর্স, এটা আমাদের সবচেয়ে হিট একটা কোর্সেট। দেখেন এটা কি এল সাইজ, আমার গায়ে ঢুকবে?
হ্যাঁ, না,
ঢুকবে না? তাহলে বড় সাইজটা দাও তো একটা, ওদেরকে পরে দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এটা আমাদের এত হিট, এত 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 হিট। আমি যখন লাইভ করছিলাম তখনই এটা গন। এখন আমাদের কাছে কি কি সাইজ আছে, কি সাইজ আছে বলো,
XL and XL. এটা হচ্ছে
ডাবল এক্সেল আছে, এক্সেল আছে, এল আছে।
আরো জোরে বলতে বলো রে। সুন্দর লাগছে। ডাবল এক্সেল, এক্সেল, তার মানে হচ্ছে গিয়ে তোমার 42 পর্যন্ত আছে।
44।
আচ্ছা 44, তাইলে এটা 44 পর্যন্ত আছে। ওকে, তাইলে এটা 44 পর্যন্ত আছে। এই যে দেখেন, এটা লেস দিয়ে, হ্যাঁ একদম। প্যান্টটা দাও। এই যে দেখেন, আমার পরের ড্রেসের কিচ্ছু হবে না, এটা বুটিক্স তো, এগুলো কিচ্ছু হবে না। এটা আসবে প্যান্ট। সো এটার প্রাইস যাবে 1300, এটার প্রাইস যাবে 1300, এটার প্রাইস যাবে 1300, এটার প্রাইস, এটা আমারটা আমার বাসায় দিয়ে এসো তো, এটা 1300 টাকা। তারপরে দাও, এবার দেখেন এটার কি কি সাইজ আছে,
এম।
মানে 36, 38, 40।
হ্যাঁ,
আচ্ছা এটা 36, 38, 40 আছে। এটা আপনারা দেখেন 36, 38, 40। এটা আপনারা কটনের মধ্যে পাবেন, পুরোটাই কাট ওয়ার্কিং। 36, 38, 40, মানে 3 পিস আছে, তিনটা আছে, 36, 38, 40, 3 পিস আছে। আপনারা যারা মেসেজ করছেন নিব, নিতে চাই, এভেলেবেল দিবেন কিনা, কবে নিব, কেমনে নিব, এইসব মেসেজের কোনো রিপ্লাই হবে না। হ্যাঁ, আবার পরের লাইভে এসে বলবেন আমি মেসেজ করছি আমাকে কোনো রিপ্লাই করে না, এগুলো বলে কোনো লাভ নাই। এই যে দেখেন চিকেন কারি, এই ড্রেস যদি আপনার এইরকম প্রাইসে পান আর কোথাও ব্যবসা ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো ওয়ে নেই। আর এটা আসবে হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে গিয়ে তোমার সাদাবাহারের মানে ইন্সপায়ার্ড, ঠিক আছে, সাদাবাহার ইন্সপায়ার্ড। এটা 2 পিসের মধ্যে আসবে। এটার আরো একটা কালার আছে যেটা কিনা আমার কাছে আছে জাস্ট 2 পিস। এটা দেখো তো সাইজটা।
এম এম।
আচ্ছা এই যে 36, 38, 40, ঠিক আছে। এটা দেখে নেন, এটা আমারও আছে 36, 8 দে বাবা দাও। এটা দেখো, এটা আসবে হচ্ছে গোল্ডেন, এটা আসবে হচ্ছে তোমার গোল্ডেনের মধ্যে। ওকে, এটাও দুইটা আছে, তো আপনারা এটাও কমে পেয়ে যাবেন। প্রাইস আসবে হচ্ছে মাত্র 1050, মানে যা শুনছেন শুনছেন, কান থেকে ভুলে যান, 1050, যা শুনছেন শুনছেন। এটা কিন্তু কালকে আর এই প্রাইসে থাকবে না। 1050 কর্সেটে 1050। আমি আপনাদেরকে একদম সবচেয়ে কমে 800-900 টাকাও দেখাই দিব। 1050। এটা কত ছিল? এইটা দেখেন, এটা আমরা আমার বস্তা থেকে আজকে আবার একটা বাইর করছে, ঠিক আছে। এটা আবার বস্তা থেকে বাইর করছে 40, এটা 40 সাইজ এক পিস আছে, ঠিক আছে। যদি 36, 38, 40 এর মধ্যে কেউ নিতে চান বলবেন।
এটা অর্গ্যানজা চাই কি? এখন কোনো অর্গ্যানজা নাই, আমি কোনো অর্গ্যানজা। এটা দেখেন এত সুন্দর বিউটিফুল একটা কালার, মানে পরলেই অনেক বেশি সোবার লাগে, ঠিক আছে? এটার প্রাইস যাবে 1150 টাকা। এটা 40 সাইজ আছে, 1150। আমার প্রত্যেকটা ড্রেসে ফ্যাব্রিক অ্যাড করা আছে, প্রত্যেকটা ড্রেসে ফ্যাব্রিক অ্যাড করা আছে। কিছুক্ষণ আগেও একজন ম্যাডাম আসছে, এসে বলছে যে আপু আপনার ড্রেসের ডিজাইন অন্যরকম, যেটা কিনা আমি অন্য কোথাও পাই না। প্রাইস যাবে 1150 টাকায় 2 পিস। আপনারা দেখেন এটা কত সুন্দর, এটা আমরা পরলাম না কেন? আচ্ছা এইবার দেখেন এটা একটাই সাইজ, এটা তো আর নাই, 36, এটা শুধুমাত্র 36 সাইজটা আছে, যেটার প্রাইস ছিল হচ্ছে 2250। 36 সাইজটা আছে, পুরাটাই কাজ। 36 সাইজটা এভেলেবেল আছে, 36 সাইজটা এভেলেবেল আছে, এটা পুরাটাই কাজ। হ্যাঁ, এটা আলিশান জর্জেট এক্সক্লুসিভ ফ্যাব্রিক 2 পিসের মধ্যে আছে। এটা যে 2250 টাকা ছিল, এটা আজকে আপনারা পেয়ে যাবেন 1350 টাকায়। আমি কিনেছি 1700 টাকায়, আমার কস্টিং গেছে 1700 টাকা, আমি 1300 টাকায় দিয়ে দিব। 1300 টাকায় শুধু 36 বা 38 আপনারা পড়তে পারবেন। তো আপু আপনার পরাটার প্রাইস কত? আমার পরাটার প্রাইস 12-14 হাজার টাকা, ঠিক আছে? এই যে সাইজ, ভিতরে কাপড় দেওয়া আছে। এটার প্রাইস আসবে হচ্ছে 1300 টাকা ডিসকাউন্টে, 1300। এটার সাথে আর অন্য কেউ অন্য কিছু কম্পেয়ার করবেন না। প্রাইস আসবে 1300, ঠিক আছে? 1300 ধরো। এবার এটা দেখো, এটা আছে 36 38। আপু 10টা পর্যন্ত ওপেন থাকে, আমি লাইভ করছি বলে একটু জাস্ট ওপেন ছিল। আছে এটা 36 38, এটা শামু সিল্কের মধ্যে উপরে সুন্দর একটা লেস ডিজাইন করা, কোয়ার্সের মধ্যে আসবে। এটা আমরা প্রাইস দিব হচ্ছে 850 টাকা। আমার কেনাই আছে হচ্ছে 1200 টাকা, আমি 850-এ দিব, শুধুমাত্র একটা সাইজই আছে 850। এটা জাস্ট 850-এ দিব। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। 850 টাকা এটা পাবেন, সাইজ আসবে 36 38। আপনারা লাইভ যারা না দেখে অর্ডার করবেন তারা পেজে যাবেন না, মেসেজ করবেন না। এটা দেখেন 36, এটা কি সাইজ আছে? ও এটা জাস্ট 46 সাইজ আছে, এটা জাস্ট একটাই 46 সাইজ আছে। হ্যাঁ, আর ওইটা দেখো তো, এটা জাস্ট একটাই। আপু কর্সেট দেখান, আমি আজকে যা দেখাচ্ছি সবই কর্সেট। আপনারা কর্সেট বলতে কি বোঝেন?
38 থেকে
46। আচ্ছা এটা জাস্ট একটা 38 আছে, একটা 46 আছে, জাস্ট দুই পিস এভেলেবল। প্রাইস যাবে 850। এটা সিল্কের মধ্যে আছে, হ্যাঁ 850, এটার প্রাইস যাবে 850 টাকা। কর্সেটই তো দেখাচ্ছি, কি দেখছেন তাহলে? আচ্ছা এটা দেখেন, এইটাই নিয়ে গেল না কিছুক্ষণ আগে, এইটাই নিয়ে গেছে। বলতেছে আপু এটা আপনারা আর বানান না কেন? আমি বলছি না আপু, আমারে বলতেছে আপনি কি নিজে বানান, নিজে ডিজাইন করে বানান? এটাই মানে আপু বলতেছিল যে আরেকটা থাকলে আমি নিতাম।
অথচ আমি বস্তা খুলে দেখলাম যেগুলা রয়েছে। আচ্ছা যাই হোক, এটা দেখেন, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপু তোমার পরা ড্রেসটার দাম কত? আপু আমার পরা ড্রেসটা আমি সবচেয়ে কমে কিনছি 14-15 হাজার টাকা দাম, 12 থেকে 14 হাজার টাকা দাম। আমার কাছে এরকম 19, 20, 22 হাজার টাকার আনস্টিচ ড্রেস আছে, ঠিক আছে, আমার শোরুমে আছে, আপনারা এসে দেখে নিয়েন। আচ্ছা এটা দেখেন, এটা আসবে ইন্ডিয়ান মাসলিন কটনের মধ্যে। এটা 5500 টাকার ড্রেসের ডিজাইন দেখে আমি বানিয়েছিলাম। এটাও প্রায় 150-200 পিসের মতো সেল হয়েছে। এটা দেখে নেই আর আছে নাকি এখানে? হ্যাঁ এটা দেখে নেই আর আছে
সামনে আছে।
না, জাস্ট এটা একটা আছে, আর তো নাই। আচ্ছা এটা দেখেন, এটা রেড একটা আছে, ব্লু একটা আছে, ঠিক আছে, রেড একটা আছে, ব্লু একটা আছে, পিওর মাসলিন কটনের মধ্যে আসবে। এটা আপনারা পেয়ে যাবেন আজকে।
কয়টা ছিল এটা? তিনটা,
তোমারে লাইটটা শেষ করে নেই, লাইটটা শেষ করে নেই, তারপরে তোমার বিষয়টা দেখতেছি।
দুইটা জিনিস।
এটা দেখেন, এইটার ব্লুটা আছে আমার। হ্যাঁ তিথি আপু কেমন আছে, কেমন লাগছে বলো? এটা দেখেন, হ্যাঁ এগুলা আপনারা যে কোনো সাইজে পাবেন। এটার ব্লু রেড মানে এত হিট। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার কাটিং ছিল। এটা দেখেন, ফারজানা আফরোজ লিখেছে আপনার গাজরা 450 টাকাটা অর্ডার করেছি, বিকাশও করেছি, বাট তারা বলে তারা টাকা পায় নাই, প্লিজ একটু দেখবেন। ফারজানা আফরোজ। আচ্ছা আপু রাইট সাইজের blue yellow colour hanging down, ওগুলো পরে দেখাবো। এটা দেখেন, এটা আসবে হচ্ছে সামনে শর্ট পেছনে লং, ঠিক আছে, খুবই সুন্দর, সামনে শর্ট পেছনে লং, মাসলিন কটনের মধ্যে। এত এত কিছু বলার পরেও আবার লাইভের পরে যে বলবেন এটা কি ফ্যাব্রিক, এটা ধুইলে খাবে নাকি, এটা ছোট আছে নাকি, এটার বড় আছে নাকি, কেন তাহলে আমি লাইভ করলাম কেন? এগুলো না বলে তো আমি একটা ছবি পোস্ট করে, এটার কালারটা দাও, ছবি পোস্ট করে দিলেই তো হবে, কালার ছবি পোস্ট করে দিলেই তো হইতো, তাই না? তো আমি এখানে লাইভ কেন করলাম বলেন? এই যে আবার পেজের মধ্যে এসে দামাদামি করেন, ভাই এইরকম করেন কেন আপনারা? হ্যাঁ খবরদার এইসব করবেন না, এইসব করলে কিন্তু আমার কাছ থেকে উল্টাপাল্টা কথা শুনবেন। হ্যাঁ দাম ছিল হচ্ছে যাই ছিল, আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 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 1500 টাকায়। 1500 টাকায় পাবেন এই কোর্সটা। আপু তোমার পরা ড্রেসটার দাম ওকে 1500 টাকায় পাবেন। আচ্ছা এটা কি সাইজ আছে দেখো তো, তুমি দেখো। আচ্ছা এটা দেখেন, এটা আমরা আলিশান জর্জেট, এটা এত সুন্দর এত সফট, যেমন ওয়াশ করতে পারবেন তেমনই পরতে পারবেন। এটা আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি 880 টাকায় দিব। 880 টাকায় আপনি কাপড় না কিনবেন না না বানাবেন। 880 টাকা, সাইজ নাই খালি দেখে।
36 সাইজ।
36 আর 38, 880 আজকের লাইভের জনপ্রিয় কালেকশন। হ্যাঁ এত জনপ্রিয়তা পেয়েছিল আমার এই ড্রেসটা, প্রাইস যাবে 880। এটা কত সাইজ? 36 38।
এটা হচ্ছে 42, দুইটা আছে।
আচ্ছা ধরো, আচ্ছা ও রে সর্বনাশ, এটা জাস্ট দুই পিস।
এই
প্রাইস এটা যে দুই পিস আছে, আর ইয়েলোটা তো দেখা, এটা হচ্ছে ইয়েলো এন্ড পার্পল, আর ওইটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট এন্ড পিঙ্ক। প্রাইস যাবে হচ্ছে মাত্র মাত্র আপনাদের জন্য কত বলেন, 880 টাকা, 880 টাকা। এটার প্যান্টটা কই খুঁজে পাই নাই, থাক এটা পরে রাখো। আচ্ছা এবার এই কর্সগুলো দাও। আচ্ছা এবার এই কর্সটা দেখেন, এটা আমরা শিপমেন্ট করেছিলাম, কিন্তু মানে মেকিং হবে প্রসেসিং এ দিয়েছিলাম, কিন্তু পরে আর আমরা এটার ফ্যাব্রিক পাই নাই, কারণ এটা দিয়ে আমরা লং শার্ট মেকিং করে ফেলেছি। তারপরে এইটার জনপ্রিয়তার চোটে, হ্যাঁ, তারপরে আমরা আর কাজ করতে পারি নাই, হ্যাঁ এটা আর পারি নাই। এইটার প্রাইস ছিল 1450 টাকা। এটা কি কটন? প্রত্যেকটার সাথে বলা হচ্ছে। আচ্ছা রাখো আমি বলে দিব। এটা সরি, এটা আসবে হচ্ছে আলিশান জর্জেটের মধ্যে, ফ্যাব্রিকটা হচ্ছে সবচেয়ে বেশি এক্সক্লুসিভ। এটা শুধুমাত্র 36-38 সাইজ পাবেন, শুধুমাত্র 36-38 সাইজ পাবেন। কান খুলে শুনে রাখেন, প্রাইস যাবে 1050, 1450 টাকাটা 1050-এ পাচ্ছেন। দাও পরে আর কই কর্সেটস? এগুলো কি নিউ অর ইউজ ড্রেস? আপনার কি মনে হয়? তাহলে আমার ক্যাপশনে লেখা থাকতো আমি ইউজ ড্রেসের লাইভ করছি। কি বলেন আপনারা, আসলে আমার মাথায় কাজ করে না। হ্যাঁ মাথা কাজ করে না আসলে। ইউজ ড্রেস হবে কেন আপু? আমার শোরুমে হাজার হাজার পিসেস প্রোডাক্ট রয়ে গেছে হচ্ছে গিয়ে আপনার সাইজ অনুযায়ী। হ্যাঁ ব্লুটার সাইজ বলো নাই কেন? সব কয়টার সাইজ বলেছি। এটা দেখেন, এটা এই স্টাইলের, এটাও আমাদের আসার কথা ছিল, কিন্তু আর আমি এটার প্রোডাকশন করতে পারি নাই because of আমার ফ্যাব্রিক ছিল না। এটাও সেম আলিশান জর্জেটের মধ্যে আছে। এটাও হচ্ছে গিয়ে সামনে থেকে আমি তোমাকে বলি 36 38, 36 এবং 38 সাইজ। যে এটা সামনে থেকে একটু বান করতে হয়, এটার ডিজাইনটা অনেক সুন্দর, 36 38 পরতে পারবেন। প্রাইস যাবে হচ্ছে গিয়ে এটা দেখেন, এটা আমাদের 1950 টাকার প্রোডাক্ট যে আমাদের সেটিং হয়েছিল। দাও এই যে তোমার পরা ড্রেসের প্রাইস 14,000 টাকা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টটা, এই কর্সটার প্রাইস ছিল 1950, পেয়ে যাচ্ছেন 1050-এ। ধরো এই গাউনটা দাও। আচ্ছা এইটার শিপমেন্টও আসতেছে, আসলে আপনারা আবার পাবেন। এটার প্রাইসটা দেখেন, এটাও হচ্ছে গিয়ে সুন্দর একটা গাউন, খুবই সুন্দর একটা ফিশ কাটিং গাউন আছে। এটা চিনন ফ্যাব্রিকের মধ্যে আছে। এটা পাবেন হচ্ছে 1300 টাকায়, 1300, শুধুমাত্র 36 38, 1300, 1300 টাকা, 36 38। হ্যাঁ 1300, এগুলো লাইভ সেশন হবে, 1300 টাকায় পাবেন। তারপরে এটা দাও, এটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য, আগামীকালকে আসলে কিন্তু আর এই প্রাইসে হবে না। এটা কি কি সাইজ?
42, 44।
আচ্ছা, এটা 42 44, এটার প্রাইস ছিল, আমি নিয়েছি, অনেক সুন্দর একদম, thank you so much. এটা দেখেন, হ্যাঁ এগুলো 2200 2300 টাকা করে সেল হয়, শুধুমাত্র এটা নেকের ডিজাইন, লেস এইসবের কারণে। 42 44 আছে, এটা বড় সাইজ আছে, 42 43 4, ঠিক আছে। প্রাইস যাবে হচ্ছে 1300 টাকা, একদম সোয়ার করে বলছি, আমার 1700 টাকা পর্যন্ত কস্টিং, 1300 টাকায় পাবেন, 1300, একদম সলিড কটনের মধ্যে 1300, ঠিক আছে। র কটন যেটা 1300, 1300 টাকায় কর্সেটস পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দাও। আচ্ছা, এটার কি কি সাইজ?
40।
শুধুমাত্র 38 40, শুধুমাত্র 38 40। এটা কিন্তু সব শেষ, 900 টাকায় পাবেন, 900 টাকায় কর্সেট পাবেন, 900 টাকায় কর্সেট, শুধুমাত্র 38 40 আছে, 900 টাকায় পেয়ে যাবেন। সাইজ মেনশন করে অর্ডার করবেন, শুধুমাত্র 900 টাকায় পাবেন। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে একটা গাউন দেখাবো। এই গাউনটা খেয়াল করে দেখেন, এটাও আমাদের আসবে আসবে এরকম করে আর পরে দেখানো হয় নাই। এটারও সাইজ আসবে হচ্ছে 36 36 38, 36 38। হ্যাঁ, না না সিঙ্গেল, হ্যাঁ এটা হচ্ছে 36 38, এটা হচ্ছে লং গাউনে।
কত এটা সিঙ্গেল
হ্যাঁ, 50 সাইজের কিছু দেখাও নাই রে, 50 সাইজের আপু আজকে। এটা খেয়াল করেন, এটার প্রাইস যাবে হচ্ছে, এটার সাথে সুন্দর বেল্ট আছে, এটা কিন্তু খুবই সুন্দর, এটা আমি প্রোডাকশন করি নাই, এটা খুবই সুন্দর এবং ছবি প্রোডাকশন করলে বুঝেন কত সুন্দর আসতো এটার ছবিতে। এটা ঘের দেওয়া, ভেতর ইনার সেট করা, প্রাইস যাবে 1050 ডিসকাউন্টে, 1050, শুধুমাত্র 36 38 এর আপুরা নেবেন। আচ্ছা, এটা দেখেন, এটার সাইজ আসবে হচ্ছে তোমার 42। এটা সিঙ্গেল শার্ট, মানে লং শার্টে সিঙ্গেল শার্ট, ঠিক আছে, এটা লং শার্ট সিঙ্গেল, ওকে। এটা 42 সাইজ এভেলেবেল আছে, এটা 42 সাইজ এভেলেবেল আছে, এক পিস, শুধুমাত্র 40 42 এর আপুরা পড়তে পারবেন, 40 42 এর আপুরা পড়তে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 800 টাকা, সিঙ্গেল লং শার্ট। এগুলো আপনারা, আমরা তো 1450 করে বিক্রি করেছি, 800 টাকায় দিব। আচ্ছা, এই গাউনটা দেখেন, এই গাউনটা আসবে হচ্ছে, এটারও আমরা, এটা থাইয়ের একটা গাউন, কি কে, আচ্ছা থাইয়ের একটা ডিজাইন খেয়াল করেন, এটা হচ্ছে থাই ফ্যাব্রিকের। সেদিন আপু তোমার শোরুমে দেখে গেলাম, মাশাআল্লাহ, আবারও আসবেন। এটা ফ্যাব্রিকটা বোঝেন, ওই যে আমরা যে কর্সেটস বানিয়ে থাকি সেই ফ্যাব্রিক, এটা একটা থাই ফ্যাব্রিকের ডিজাইন এই রকমের, এটা একদম থাই ফ্যাব্রিক যেমন এবং থাই প্রোডাক্টের একটা ডিজাইন। এটা ইয়েটা কই, এই যে সাইড থেকে আবার কাটা আছে, মিডি গাউন টাইপের যেগুলো থাকে ওই টাইপের, এক সাইড দিয়ে কাটা আছে, এটা পরলে অনেক বেশি সুন্দর লাগে। এগুলোর আর আমি প্রোডাকশন করি নাই, যে 36 38 পরতে পারবেন। প্রাইস আসবে হচ্ছে 650, প্রাইস আসবে 650। আচ্ছা, এটা দেখেন, এটার সাইজ আছে কত?
কি সাইজ এটা?
এটা 44।
আচ্ছা, এটা আপনারা 36, 38 পড়তে পারবেন, 36, 40ও পড়তে পারবেন, 36, 38, 40 পড়তে পারবেন।
40ও পড়তে পারে।
একটাই আছে আমাদের কাছে এই গাউনটা, এবং এটার ঘেরটা আপনারা শুনলে, আপনাদের দেখলে আপনাদের মাথা ঠিক থাকবে না। এটা এত সুন্দর ঘেরের গাউন, এত সুন্দর ঘেরের গাউন, ঠিক আছে? এটার প্রাইস ছিল 1450। শোরুমটা ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 4A। এটা আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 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 মানে 950 টাকায় পাবেন এই যে এই হিজাবি গাউনটা। হ্যাঁ, 950, শুধুমাত্র 950। এবার ওইগুলো দাও। আচ্ছা, এটার জাস্ট এটা নিয়ে তো প্রাইস পিছে তো দেখো। আচ্ছা, পিছে আপনি দেখেন, এটা দেখেন, এটা আসবে, এইটা কার লাগবে ভাই? এটা ভরপুর অর্ডার, কিন্তু আমার কাছে সাইজ নাই। এটা ভরপুর অর্ডার, বাট এটা আমার কাছে সাইজ নাই, কি করব আপু? ড্রেসটা কি হবে? আপনার ড্রেসটা হবে না, আমার ড্রেসটা হবে না আপু। আমার ড্রেসের মতো এরকম এক্সক্লুসিভ ড্রেস আমার শোরুমে আছে, 22, 25, 30 হাজার টাকার, আপনি নিয়ে নিয়েন, আপনারা দেখে নিয়েন বা শোরুম ভিজিট করেন। এইটা আমাদের সবচেয়ে হিট আইটেম, সবচেয়ে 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 হিট আইটেম এটা, ঠিক আছে? এটা আমাদের সবচেয়ে হিট আইটেম কোয়ার্টসের মধ্যে, এবং এটা 38 পর্যন্ত লং আছে। এটা আমারও অনেক ফেভারিট, আমিও নিয়েছি, বাট এটা ডিসকাউন্টে দিয়েছি 1200, শুধুমাত্র 36 38 আছে, শুধুমাত্র 36 আর 38 আছে। এটা দেখেন,
কি লাগবে? কি লাগবে?
নাইমকে একটা ফোন দাও,
কটনের মধ্যে পাবেন কটন
এটা ওনা কোথায় আপু?
ঠিক না।
নন স্টিচ।
এখানে আছে? ভাইয়াকে ফোন দাও তো, ফোন দিয়ে আমাকে লাগাই দাও।
9
তোমাকে দেখে আসছি,
কি কাপড়?
কত?
দাও আমাকে দাও।
এটা দেখাবো তো?
আপু সাইজ বলো নাই, কোনটার সাইজ বলি নাই বলেন? আচ্ছা, এটার ওড়নাটা কই দাও, এই যে দেখেন, নাইমের ফোন নাম্বারটা নাই।
না,
এই ড্রেসটা এটা ফুল 3 পিসের মধ্যে আছে, ঠিক আছে? এটা ফুল 3 পিসের মধ্যে আছে, ওকে? এই সেটটা হচ্ছে ফুল 3 পিসে আছে, এটা আপনারা পেয়ে যাবেন 1050, শুধুমাত্র 36 38 এর মধ্যে, 1050।
কত প্রাইস?
650। এগুলো 60
এটার আগেরটা সব কয়টা বলা হয়েছে, না হলে আপনারা একটু মেসেজ করেন,
আমাদের প্যান্ট নাই।
আছে।
জর্জেট এগুলো।
ঠিক আছে? সো আজকের লাইভ সেশনটা এই পর্যন্তই, নেক্সট লাইভে আবার।